তো আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, সেটি দেখলে হয়তো আপনারা খুবই উপভোগ করবেন। তো আজকের ভিডিও হতে যাচ্ছে Rajuk Uttara নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বেশ ভালো লাগবে। এখানে থাকবে সমস্ত বিস্তারিত। ঢাকার অন্যতম পরিকল্পিত উপশহর Rajuk Uttara Model Town. চলুন আজ জেনে নেওয়া যাক এর কিছু গুরুত্বপূর্ণ দিক। তো এখন আমরা আছি ঢাকার মধ্যবর্তী স্থান তেজগাঁও এলাকার মধ্যে। যেহেতু Rajuk Uttara এটি উত্তরায় অবস্থিত, তো আমি এখন রয়েছি তেজগাঁও শহরে। তার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এই মেট্রো রেল। তো তেজগাঁওয়ের এই ফার্মগেট স্টেশন থেকে আমাদের যেতে হবে উত্তরা সেন্ট্রাল স্টেশনে। সেখানে আমাদের ভাড়া পড়লো মাত্র 60 টাকা। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি চলে আসলো আর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এই জায়গায় বেশ ভিড় ছিল, কারণ এই এরিয়াটিতে খুবই ভিড় হয় এবং কি এই জায়গায় অনেক অফিস আদালত থাকায় প্রচুর মানুষ যাতায়াত করে। তবে মেট্রো রেলে চড়ার একটি দারুণ উপভোগের বিষয় হচ্ছে এর দুপাশে যে ভিউ পাবেন, যে সৌন্দর্যতা পাবেন, সেটাই আসলেই বলার মতো না। মানে এতটাই স্মৃতিমধুর, আপনার মনকে কেড়ে নেবে। আর ট্রেনটি দিয়ে যাওয়ার সময় পাশে থাকা যে অপোজিটের লাইন আছে, সেখান দিয়ে কিছুক্ষণ পরপরই আরেকটা মেট্রো রেল পার হয়ে যাচ্ছে খুবই দ্রুত গতিতে, সেটা আরও দারুণ লাগছিল। সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনি তো সব জায়গা থেকেই ভিউ পাবেন, কিন্তু মেট্রো রেলের বিষয়টা অন্যরকম, কারণ এটি অনেক উঁচু দিয়ে যেহেতু চলে গিয়েছে, তো উপর থেকে এই শহরের ভিউটা খুবই দুর্দান্ত লাগে। আমি আমার যাত্রাপথে যতটুকুই এগোচ্ছিলাম ততই মনে হচ্ছে সৌন্দর্যতা আরও বৃদ্ধি পাচ্ছে, কারণ একের পর এক বিভিন্ন ধরনের দৃশ্য আমার চোখে ভেসে উঠছে। কখনো প্রচুর পরিমাণে লাক্সারি বিল্ডিং, আবার কখনো দেখা যাচ্ছে সবুজের সমারোহ, অনেক বড় বড় গাছপালা শুধু সবুজ আর সবুজ হয়ে আছে। আর এই মনোমুগ্ধকর পরিবেশ আপনার মন এবং ধ্যান সব কিছু সতেজ রাখবে। এটি কিন্তু আমার কথা না, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। প্রায় রাস্তা ধরে যেতে যেতে যখন প্রায় উত্তরার কাছাকাছি চলে এসেছি, তখনই আমাদের চোখে পড়লো সেই লেকগুলো। তো লেকগুলো দুর্দান্ত ছিল খুবই। আর সেই লেকের পাশে সেই গ্রিন ভিউ এতটা চমৎকার ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই গরমের মধ্যে এই লেকটা দেখে আমার মনে হচ্ছিল যে ট্রেনের উপর থেকে এখনই ঝাঁপ দিয়ে পানিতে নেমে যাই।
আর মন সব কিছু চাইলেই তো সব কিছু সম্ভব হয় না, জাস্ট এটা একটা মনের আবেগ। আমরা গন্তব্যে পৌঁছানোর সাথে সাথে এই মেট্রো স্টেশনে নেমে পড়লাম এবং চতুর্পাশে দেখতে থাকলাম এর সৌন্দর্যতা। ব্যস্ত শহর থেকে একটু দূরে হওয়ায় এর সৌন্দর্যতা ছিল অবিরাম। চারপাশে ছিল খুবই হালকা হালকা বড় বড় বিল্ডিং, তাও খুবই লাক্সারিয়াস অবস্থায়, এবং এর চতুর্পাশ ছিল বেশ খোলামেলা, যা আপনার নজরকে খুবই কেড়ে নেবে। এই মেট্রো স্টেশনের ভিউটা খুবই চমৎকার ছিল, যদি আপনারা একবার কাছ থেকে দেখতেন খুবই মজা পেতেন। আরেকটা বিষয় হচ্ছে এই জায়গায় কিন্তু মানুষজন একটু কম থাকে এবং এই ট্রেনের এই স্থানে খুবই হালকা ভিড়াভিড়ি থাকে, কারণ এই জায়গায় খুব একটা মানুষ চলাচল করে না। তো এখন আমরা চলে যাব এই ভিডিওটির মূল পর্বে, যার জন্য এত কিছু। আমাদের এই দেশের জন্য মেট্রো রেলটি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মেট্রো রেলের পাশে ছিল একটি নার্সারি, তো সেখানে বিভিন্ন রকমের ফুলের গাছ এবং ফলের গাছ, তার সাথে আরও হরেক রকম গাছের চারা ছিল, যা আপনারা চাইলেই সেখান থেকে সংগ্রহ করতে পারেন। রাজধানীর উত্তরার গেটওয়ে বলা হয় এই এলাকাটিকে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই এর অবস্থান হওয়ায় এর গুরুত্ব অনেক। এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর সুবিন্যস্ত পরিকল্পনা। সেক্টরে সেক্টরে ভাগ করা প্রশস্ত রাস্তা, পার্ক, খেলার মাঠ আর নগরীর সুযোগ সুবিধা উত্তরাকে দিয়েছে এক ভিন্ন পরিচয়। আর এখন তো রয়েছে মেট্রো রেল। এই মেট্রো রেল উত্তরাকে যুক্ত করেছে শহরের প্রাণকেন্দ্রের সাথে। এখন কয়েক মিনিটে দ্রুত এবং আরামে পৌঁছে যাওয়া যায় মতিঝিলে।
শিক্ষা, স্বাস্থ্যসেবা, শপিং মল, নামি দামি ব্র্যান্ডের শোরুম থেকে শুরু করে হাজারো রেস্তোরাঁ, উত্তরা এখন যেন এক স্বয়ংসম্পূর্ণ শহর। দিন বা রাত উত্তরা সবসময়ই প্রাণবন্ত। এই রাজউক উত্তরার বিল্ডিংগুলোর পাশেই রয়েছে এক বিশাল লেক, যা একে ফুটিয়ে তোলে আরও সুন্দরভাবে। তবে যানজট কিংবা বর্ষার জলাবদ্ধতার মতো কিছু সমস্যা এখনও রয়েছে। তবে সব মিলিয়ে আধুনিক সুযোগ সুবিধা আর পরিকল্পিত নগরায়নের এক দারুণ উদাহরণ Rajuk Uttara Model Town.
প্রচণ্ড রোদ, তো রোদের মধ্যে ছাদে উঠেছি প্রায় 15 তলা উপরে। এটি হচ্ছে রাজউক উত্তরার ভবন। তো আশপাশের বিল্ডিংগুলা খুবই দুর্দান্ত লাগতেছে। তো ভিতরে ফ্ল্যাটগুলো দেখলাম অসাধারণ, তো চমৎকার। আপনারা এখানে ঘুরে যেতে পারেন, যদি কারো কখনো ফ্ল্যাট ক্রয় করতে হয় তো এখানে এসে দেখতে পারেন। ভালো ভালো ভিউ পয়েন্ট আছে, যেটা পছন্দ হবে সেটাই কিনতে পারেন। আর সাইটের ভিউ পয়েন্টটা খুবই দুর্দান্ত, কারণ ওই সাইডে হচ্ছে এয়ারপোর্ট। কিছুক্ষণ পর পরই বিমান ওঠানামা করতেছে, ল্যান্ডিং করতেছে এবং ফ্লাইং করতেছে। তো বেশ চমৎকার লাগতেছিল। শুধুমাত্র প্রচণ্ড রোদের কারণে এটা উপভোগ করতে পারতেছি না। মানে এখন বাজে 10:30টার মতো, মানে এত রোদ। দেখেন এই সাইডে কিন্তু আমার ফেসটা একটু ক্লিয়ার আসবে, মানে রোডটাই মূলত ওই পাশ থেকে, তো সেই জন্য ভিডিওতে খুব একটা ক্লিয়ার আসতেছে না, আপনার অন্ধকারের মতো দেখা যাচ্ছে। তবে এনজয় করতেছে এই জায়গায়, বেশ দারুণ একটা ভিউ।
রাজউক উত্তরায় যারা থাকতে চান তারা এখানে এসে যোগাযোগ করতে পারেন এবং ফ্ল্যাটের দাম বর্তমানে আমি শুনতে পেয়েছি 90 লক্ষ টাকার আশপাশেই পাওয়া যায়, তো আপনারা এটা জেনে নিতে পারেন। তো আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি প্রতিনিয়ত পেতে চান তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।